কিষাণ ক্রেডিট কার্ড তৈরির নামে সার বিক্রির রসিদ, উধারবন্দে আটক দুই প্রতারক। কিষাণ ক্রেডিট কার্ড তৈরির নামে প্রতারণা করে point of sale machine থেকে বের করা হচ্ছিল ইউরিয়া সার বিক্রির রসিদ। এই অভিযোগে রবিবার উধারবন্দ থানা এলাকার ঝাঁপির বন্দে দুজনকে আটক করে পুলিশের কাছে সমঝে দেন স্থানীয় লোকেরা। আটক করা হয়েছে শিলচর শহর সংলগ্ন উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডের হারু দাস ও উধারবন্দ দুর্গানগর পঞ্চম খণ্ডের রিঙ্কু ধর নামে দুজনকে। ঘটনার পেছনে সার নিয়ে বড় মাপের কেলেঙ্কারি লুকিয়ে রয়েছে বলে সন্দেহ ব্যক্ত করেছেন এলাকাবাসী। এলাকাবাসী জানিয়েছেন, এদিন সকালে হঠাৎ জানা যায় রাজেশ রাজবংশী নামে এক ব্যক্তির বাড়িতে কিষাণ ক্রেডিট কার্ড তৈরি করা হচ্ছে। কৃষি বিভাগ থেকে আসা চারজন লোক তৈরি করে দিচ্ছেন এসব কার্ড। এতে প্রচুর সংখ্যক লোকজন জড়ো হন। পরবর্তীতে রোহিত সহ অন্যান্য সচেতন যারা উৎসুক বশত ব্যাপারটা খতিয়ে দেখতে চান, তখন তাদের নজরে পড়ে ফলস মেশিনে আধার কার্ড লুকিয়ে এসব কার্ডের বিপরীতে তৈরি করা হচ্ছিল ইউরিয়া সার ক্রয়ের রসিদ। কিষাণ ক্রেডিট কার্ড তৈরির কথা বলে সার কেনার রসিদ কেন বের করা হচ্ছে, এ নিয়ে প্রশ্ন করলে কৃষি বিভাগের কর্মী পরিচয় দেওয়া চারজন হকচকিয়ে। কিষাণ ক্রেডিট কার্ড তৈরির কথা বলে সার কেনার রসিদ কেন বের করা হচ্ছে, এ নিয়ে প্রশ্ন করলে কৃষি বিভাগের কর্মী পরিচয় দেওয়া চারজন হকচকিয়ে যায়। অবস্থার বেগতিক বুঝে চারজনই পালাতে শুরু করেন। তবে পিছু ধাওয়া করে ধরা হয় হারু ও রিঙ্কুকে, বাকি দুজন পালিয়ে যায়। হারু ও রিঙ্কুকে পাকড়াও করার পর সমঝে দেওয়া হয় উধারবন্দ থানায়। প্রতিবেদন তৈরি করা পর্যন্ত দুজনকে থানায় রাখা হয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ এই মুহূর্তে এ নিয়ে বিশেষ কিছু বলতে রাজি না হলেও বিভিন্ন মহল থেকে সন্দেহ ব্যক্ত করা হচ্ছে, এর পেছনে রয়েছে সার নিয়ে বড় ধরনের কেলেঙ্কারি। যথাযথ তদন্ত হলে অনেক কিছু বেরিয়ে আসবে বলে সচেতন মহলের অভিমত। Bureau report, news Abikol.
এখানে কিষাণ কার্ড বানানির নামে তারা সেল রিসিপ্ট বার করিয়া, হ্যাঁ, দুই নম্বরি করাটাইছিল। আর ওই মানুষে তখন জিজ্ঞাসা করছে, তারা দুইজন ভাগছে। আর দুইজনরে ধরা হয়েছে।
আচ্ছা, মানে কিসের কার্ড বানানোর জন্য?
এটা কিষাণ কার্ড বানানির লাগিয়ে আইছিল, কিন্তু কিষাণ কার্ডের নামে কিষাণ কার্ড না বানাইয়া তারা সেল রিসিপ্ট, তারা কিটা একটা সার না কিটা সেল দিত, তারা মানে এটা ভুয়া একটা মানে ইয়ে করাটাইছে আর কি। আর এরপরে তারা ধরার পরে রিসিপ্টটা পকেটে ঢুকাইছে, ঢুকানির পরে তারারে কোয়া হয়েছে যে রিসিপ্টটা দেখি, দেখায় না, জুড়ে লোয়া হয়েছে, লোয়া দেখি এটা সেল রিসিপ্ট, কিন্তু কিষাণ কার্ড উষাণ কার্ড কিচ্ছু না, এটা ভুয়া। এরপরে তো তারা দুইজন ভাগছে মেশিন ছাড়িয়া, আর দুইজনরে আটকানি হয়েছে, আটকাইয়া এখন পুলিশে দেওয়া হইলো। যার কিষাণ কার্ড বানানির লাগি আইছিল, পিএম কিষাণ কার্ড এটা ফলস, এটা না, এটা যে তারা সেল রিসিপ্ট বার করে, কিতা কিতি বার করে, তাই এটা নাটক।
কি?
পয়সাও চাইছিল তারা।
আচ্ছা, আপনার নামটা কি জানি?
আমার নাম ধনঞ্জয় রাজবংশী।
বাসা কই?
জাবিরবন।
হয়েছিল সকালবেলা? কি হয়েছিল?
সকালবেলাও তো কিতা কার্ড করতো কইয়া লই আইছে।
তো টিভিত উঠবি, আয়ুষ্মান কার্ড বানাবলাই।
আয়ুষ্মান কার্ড বানাইতো কইয়া, আর পরে সারে কিষাণ কার্ড।
কিষাণ কার্ড।
কিষাণ কার্ড।
আর সেল রিসিপ্ট।
আচ্ছা, আপনি এই গ্রামের নামটা কি?
সাবিরবন প্রথম খণ্ড।
তো আপোনালোকে কি কৰিছে তাৰপিছত?
এতিয়া ধৰাৰ পিছত
থানাত গোটাই দিয়া হ'ল এতিয়া।
আপুনি কি চায় এতিয়া, মানে ৰাইজৰ কাৰণে কি চায়?
কাৰোবাৰ কোনোবাৰ আধাৰ কাৰ্ড লৈ গৈছে দুই তিনিজনৰ।
কিবা পইচা চইচা লৈছিলে নেকি?
পইচা চইচা লোৱা নাই।
আপোনাৰ নামটা কি?
মোৰ নাম মুকিল ৰাজবংশী।